আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বরাবর মতন আবার চলে এলাম নতুন আরেকটা রিভিউতে। আর আজকে কিন্তু আরেকটা নতুন চমৎকার একটা গাড়ি নিয়ে চলে এলাম, যেটা আপনার মোটামুটি হ্যান্ড সিস্টেম, যেটা হাত দিয়েও চালাতে পারবেন, নর্মালি রিমোটও থাকবে আজকে গাড়িতে। এবং আজকে গাড়ি থাকবে সম্পূর্ণ metal body four X four, চারটা বেসিক্যালি মোটরে আলাদা আলাদা দেওয়া থাকবে এবং লাইটিং আছে, মিউজিক থাকবে। চমৎকার একটা গাড়ি, যেগুলো কালার থাকবে অ্যাভেলেবেল, তিনটা থেকে চারটা কালার আছে আমাদের কাছে। এবং একটা কিন্তু আজকে আমরা দেখানোর জন্য এটা সম্পূর্ণ আনবক্সিং করে রেখেছি। দেখেন গাড়িগুলো বেসিক্যালি আপনার কোয়ালিটিটা দেখেন আগে, যে এত চমৎকার এত প্রিমিয়াম ক্যাটাগরি একটা গাড়ি। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি এখানে ইউজ করা আছে, প্লাস প্রতিটা চাকার জন্য কিন্তু আলাদা আলাদা মোটর, প্লাস ফাইবার বডি চাকা দেওয়া আছে, বডিগুলোতে লাইটিং আছে। এবং বাচ্চারা যদি হাত থেকে এইভাবে গাড়ি ফেলে দেয়, ফেলে দিলেও কিন্তু গেল গাড়ি কিচ্ছু হবে না এবং স্প্রিং করবে। দেখেন গাড়িগুলো সম্পূর্ণ কিন্তু এরকম স্প্রিং করবে। প্লাস বাচ্চা যদি ফার্স্ট টাইম হয়, আপনি চাইলে রিমোট দিয়ে ইউজ করতে পারবে, প্লাস নর্মালি কিন্তু এরকম হ্যান্ড সিস্টেম একটা রিমোটও থাকবে, প্লাস সাথে থাকবে একটা চার্জার, ব্যাটারি চার্জার। এরকম কিন্তু সম্পূর্ণ প্রতিটা গাড়ির সাথে একটা করে কিন্তু আপনার সেট আপ পেয়ে যাবেন। এবং এই গাড়িটা চালানোর আগে কিন্তু আমি একটু জাস্ট রিমোট দিয়ে আগে দেখাই আপনাদের। এটা জাস্ট অন করলে কিন্তু দেখেন পুরো বডিটা, মানে এক কথা বলা চলে আপনি যখন রুমে গাড়িটা চালাবেন খুবই সুন্দর, পুরো রুম সহ লাইটিং এর হয়ে যাবে গাড়িটাতে। প্লাস এই গাড়িটা কিন্তু এই যে একদম নর্মালি আপনি যদি থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে চালাতে চান, দেখেন থ্রি সিক্সটি কিন্তু গাড়িটা চলবে। প্লাস গাড়িটা যখন আপনারা ডান বাম করবেন, দেখেন একদম স্মুথ, মানে উঁচু নিচু সব জিনিসে কিন্তু এই গাড়িটা চালাতে পারবেন। প্লাস এটা কিন্তু থ্রি সিক্সটি ঘুরবে। এই দেখেন আপনি গাড়িটা কিন্তু থ্রি সিক্সটি চালাতে চাচ্ছেন, থ্রি সিক্সটি চলবে। আবার এই পাশে মুভ করতে চাচ্ছেন, এই পাশে মুভ করবে। প্লাস অটোমেটিক যদি আপনার বড় স্পেস হয়, সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটা চালাতে পারবেন, একদম বড় স্পেসে কিন্তু গাড়িটা চলবে, এত চমৎকার গাড়ি। প্লাস আপনার এই রিমোটটা ভালো লাগতেছে না, এই রিমোট আমি রেখে দিলাম। নর্মালি হ্যান্ড সিস্টেম, মানে আপনার হাতে পড়ে আছে যেটা, একমাত্র হাতের ইশারায় আপনাকে যেভাবে গাড়ি মুভ করবেন গাড়ি কিন্তু এভাবে চলবে। এবং এটার জন্য আবার এখান থেকে আপনার জাস্ট অফ করে নিতে হবে। এটা অন করব আমি, রিমোটটা এখান থেকে পাওয়ার বাটন আছে, এটা অন করলাম। এই দেখেন এখানে অন করার সাথে সাথে কিন্তু এটা লাইট চলে যাবে। এই অলরেডি কিন্তু এখানে যখন এটা অন হয়ে যাবে, বেসিক্যালি কিন্তু এখানে লাইট আছে, আপনার লাইটগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন যেটা লাইটগুলো জ্বলে যাবে তখনই কিন্তু এটা, এই যে এটা কিন্তু অলরেডি এখানে কিন্তু লাইট হয়ে গেল। প্লাস এটার সাথে কানেক্ট করলে কিন্তু অলরেডি গাড়ি চলার জন্য প্রস্তুত হয়ে যাবে। আমি কিন্তু হাত নর্মালি দেখেন আমার হাতে দিয়ে একটু ফোকাস দিয়ে জাস্ট হাতটা যখন আমি সামনের দিকে মুভ করবো সামনে যাবে, পিছনে যখন মুভ করবো পিছনে যাবে। প্লাস ডান বাম, মানে আপনি হাত যেভাবে মুভিং করতেছে গাড়ি কিন্তু অলরেডি আমার হাতের অনুযায়ী কিন্তু আপনার গাড়িটা চলতেছে। দেখেন যেভাবে হাত মুভ করবো গাড়িটা কিন্তু ওইভাবেই চলবে। প্লাস আমি বডির শেপ চেঞ্জ করতে চাইলে দেখেন এই জাস্ট হাতটা আমি বাঁকা করলাম, গাড়ি কিন্তু থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরতেছে। আবার এই পাশে ঘুরাবো, দেখেন এক কথা দেখেন কি স্পিড গাড়ি একদম উল্টে গেছে, কিন্তু আবার জাস্ট হালকা বডির সাথে লাগাই দিলে কিন্তু এটা পুরো গাড়িটাই এই দেখেন, বুঝছেন, এই দেখেন, বুঝছেন আপনি হাত যেভাবে মুভিং করবেন গাড়ি কিন্তু একদম সেম ওইভাবে, হাত কিন্তু হাতের ইশারায় কিন্তু আপনি গাড়িটাকে মুভ করতে পারবেন। কত সুন্দর মুভ।
একদম স্মুথলি যারা চাচ্ছে চালাতে এবং বডি স্ট্রং বডি, তাদের জন্য আমি সাজেস্ট করবো মনস্টারের সব থেকে বেস্ট ক্যাটাগরি গাড়ি হলো এটা। এবং এটা যারা অ্যাভেলেবেল স্টক কিন্তু আমাদের এখানে আছে, কালার যার যেটা ভালো লাগে। এবং এই গাড়িটা যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের পাঁচশো টাকা শুধু বুকিং মানি আগে করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। এবং এছাড়া যারা শপ ভিজিট করতে যাচ্ছে, আমাদের শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন দিয়ে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস ছিল ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। দুটো শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই আকর্ষণীয় আপনার সোনার জন্য গাড়ি। আর অবশ্যই নতুন নতুন আরো ভিডিওর জন্য থাকবে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।